দুইটা প্রশ্ন করবো আমি তো থেকে হাত তুলছি যে আমি সুদ খাই, সুদ দিই।
লেখে দেন আমারে,
আচ্ছা, সুদ খাওয়া যে পাপ আর সুদ দেওয়া কি সমান পাপ না?
সব পাপ সমান।
হ্যাঁ, যদি সব
বলতেছেন জমায়ের মনে রাখবেন, আপনাদের মতো নোংরা চরিত্রের মানুষের কারণে সমাজ নষ্ট করেছে। আবারও বলছি শুনেন, আপনার মতো লোকদের কারণে সমাজ নষ্ট হয়েছে। এই সমাজকে নষ্ট করতে দিবেন না। আপনি আমাকে এই বসো, আমি ওনার কথার উত্তর দিতে চাইছি। আরে বসো, দাঁড়াইছো কেন ভাই? বসো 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 বসো। না না, আরে বসেন। মনে রাখবেন, আমি বলছি সুদ হারাম, সুদ চাইরা মজহবে হারাম, চাইরা তরিকায় হারাম, সব জায়গা হারাম। যারা সুদের পক্ষে কথা বলবে তাদের মুসলমানিত্ব নাই।
হুজুরের কোনো ভয় নাই, আমরা সকলে আছি তো ইনশাআল্লাহ।
আরে বাদ লাখ বসেন রে ভাই,
বসেন বসেন, সকলে বসেন, পরিবেশ শোরগোল করবেন না, বসেন, আলোচনা শোনেন,
আরে হ্যাঁ বসেন, আমার কথা বলতে দেন, আমি আসলে সাংবাদিকের কথা বলতে চাই।
বসেন। কোরআন হাদিস থেকে যা বলবে মেনে নিতে হবে।
বসো ভাই। হ্যাঁ শুনেন, মনে রাখবেন মুসলমানের এই জমিন হচ্ছে আল্লাহর।
বসেন বসেন।
এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর, অর্থনীতি চলবে একমাত্র কোরআনে। সুদের সাথে সম্পর্ক রেখে নামাজ পড়ে লাভ নাই। আল্লাহ
আলোচনা শেষে উত্তর দিবে আপনার সমস্যা
শোনেন,
এরকম বয়ান করে জমায়েত দেয় না আমাদের ভালো ইসলামিক দৃষ্টিতে বয়ান
এ মুরব্বী, এদিকে আসেন, এদিকে আসেন।
আপনি উত্তর দিতে পারবেন না, এটা
শোনেন, যারা সুদ খায় তারাই সমাজের সব থেকে বড় জাহিল। শোনেন, যারা সুদ দেয় তারাও জাহিল। এই সুদের ব্যবসা করে সমাজ নষ্ট করেছে কিছু লোক। আমি বলি বার চিন্তা করলাম কিন্তু সামাজিক অবক্ষয় বইলে যায়, সমাজ কোন জায়গায় নষ্ট। তসবি পড়লে লাভ হবে না, প্যাসেঞ্জারের সিটে বসে জিকির করে লাভ নাই। গাড়ি যদি ড্রাইভার ভালো না হয়, ড্রাইভার যদি মদখোর হয়, ও যদি গাড়ি নিয়ে খাদে যায়, তসবি জিকির পড়া তসবি পড়া সিটে বসে লাভ নাই। খালে গেলে জিকিরও যাবে, তসবিও যাবে, আপনিও যাবেন। ঠিক কিনা বলেন?
এলাকার অনেক বিধবা নারী বড় মুরব্বীর কাছে বিচার চাইতে যায়, এলাকার এতিমেরা বিচার চাইতে যায়, বড় মুরব্বী তো বিচার করে দেয় না, উল্টা এতিমের জায়গা জমি সম্পত্তি যা আছে সব নিজের নামে বুয়া জাল দলিল বানাইয়া বিধবার সম্পত্তি দখল করে, এতিমের ঘরবাড়ি দখল করে গ্রাম ছাড়া করে দেয়। আছে না নাই? না এলাকায় না আছে নাকি আল্লাহ জানে। সমাজকে আর কেমনে নষ্ট করতে চান? সমাজকে আর কেমনে নষ্ট করতে চান? সমাজ নষ্ট করতে করতে গ্রাম নষ্ট করেছেন, সমাজ নষ্ট করেছেন, বাড়ি নষ্ট করেছেন, সব বাদ দিয়া এখন মসজিদ পর্যন্ত নষ্ট করে দিয়েছেন। আমি জানি না, এরপর আমি দিলে হাত দিয়ে বলতে পারি, কসম রব্বে পাকের জাতের, আপনারা খবর নেন, আপনাদের মুমেন শাহী হালুয়াঘাটে ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, এতিমের জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, দোকানে চান্দাবাজি করে, রাস্তায় মস্তানি করে, সব খাইয়া এরপরে মসজিদের দায়িত্বশীল হয়েছে। আছে না নাই? লোক খুঁজে পাচ্ছেন না। আমিও তোমাদেরকে ভালোবাসি জোয়ান, আমি তো তোমাদের ভাষায় কথা বলতে চাই, শোনো আমার কথা। সমাজ নষ্ট আছে না নাই? অনেক কমিটি আছে, আল্লাহ মাআজ আল্লাহ মাফ করো, অনেক কমিটি আছে মসজিদের ক্যাশের টাকা দিয়ে নিজেরাই ব্যবসা করে খায়। হ্যাঁ, ইসলামটা আর কোন জায়গায় বাকি আছে? অনেক নেতা আছেন, অনেক নেতা আছেন, বক্তৃতা করেন, যুব সমাজকে এই করব, যুব সমাজকে এই পথ দিব, এই পথে নিয়ে যাব। কসম, আজ এই যুব সমাজকে নষ্ট করেছে কারা? এই সমাজের বড় বড় নেতারা যুব সমাজের হাতে ফেন্সিডিল ইয়াবা ধরিয়ে দিয়েছে, ফেন্সিডিল ইয়াবা দিয়েছে, ঠিক কিনা বলেন? সমাজটা গেল কই? অনেক মুরব্বী মুসল্লি আছেন, জুমা এসে খুব চিল্লাচিল্লি করে, কিন্তু ফজরের সময় ইমাম সাহেব একাই আজান দিয়ে নামাজ পড়ে ঘুমিয়ে যায়। কোন সময় আছে ইমাম সাহেব আজান দিয়ে ঘুমিয়ে গেছে, নামাজের খবর নাই, কারণ মুসল্লি নাই তো কেউ। এই হচ্ছে অবস্থা এই মুসলিম সমাজের। আমি বোঝাতে চাচ্ছি ইসলামটা আছে কই?
কষ্ট পাচ্ছেন আমার কথায়? আর অনেক কথা ছিল, বলতে চাচ্ছি না, বলে আপনার রাগ করে ফেলাইবেন। না, দরকার নেই, শোনেন না, দরকার নাই, সময় নষ্ট হয়ে যায়, 12টায় গেছে। আজকালকে অনেক বাচ্চারা মসজিদে নামাজে যায়, আর কিছু মুসল্লি বাচ্চাদেরকে মসজিদ থেকে বাইর করে দেয়। কেন? আর দেখবেন অনেক মসজিদে মুসল্লিরা বাপরে বাপ চেয়ারে বসে নামাজ পড়ে ভাব ধরে, চেয়ার আসেনি আল্লাহ জানি এলাকার মসজিদে। কোন ওয়াজ করবো আজকে? বাদ দিয়ে দিতেছি, এগুলো যাইতেছি না। শোনেন, নামাজ যেমন ফরজ, নামাজে দাঁড়িয়ে কিয়াম করো তেমন ফরজ। আপনি বাড়ি থেকে হাইটা যান আর মসজিদে ভাব ধরে চেয়ারে বসেন, চেয়ারে বসে মাস্তানি আর গুন্ডামি আল্লাহর সামনে করা যাবে না।
জায়গা আপনি বলতো না,
কি
আমি আপনাকে আন্দোলন করছেন, আপনাকে বলতেছি,
এদেরকে বলতেছেন না আমারে বলতেছেন? কাগজে লিখে দেন,
আর কাগজে লেখা লাগে মুগ্ধ বলতেছি, হইতেছে না।
আমি আলোচনা করি, এটা বলে দিব।
আমরা সুদ দেয় না,
আপনি জানেননি, আমি জানি না, আপনি জানেননি।
সুদ দেয়, সুদ নেয় না, গজায়টি আনি মান না, ভালো করে।
এই কথা শুনেন, শোনেন, আপনি এই যে কথাগুলো বলতেছেন জমায়নি মনে রাখবেন, আপনাদের মতো নোংরা চরিত্রের মানুষের কারণেই সমাজ নষ্ট করেছে। আবারও বলছি শুনেন, আপনার মতো লোকদের কারণে সমাজ নষ্ট হয়েছে। এই সমাজকে নষ্ট করতে দিবেন না। আপনি আমাকে প্রশ্ন, এই বসো, শোনো বস, আমি ওনার কথার উত্তর দিতে চাইছি। আরে বসো, দাঁড়াইছো কেন ভাই? বসো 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 বসো। না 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 না, আরে বসেন।
আপনি বলেন, কোনো সমস্যা
মনে রাখবেন, আমি বলছি সুদ হারাম, সুদ চাইর মজহবে হারাম, চাইর তরিকায় হারাম, সব জায়গা হারাম। যারা সুদের পক্ষে কথা বলবে তাদের মুসলমানিত্ব নাই।
হুজুরের কোনো ভয় নাই, আমরা সকলে আছি তো ইনশাআল্লাহ।
লাখ বসেন ভাই, বসেন, আমি এটা ভালো কথা বলতেছি।
বসেন বসেন কাকা বসেন, পরিবেশ সরবরাহ করবেন না, বসেন, আলোচনা শোনেন,
আরে বসো, আরে হ্যাঁ বসেন, আমার কথা বলতে দেন, আমি আসলে দরকারি কিছু কথা বলতে চাই।
বসেন। কোরআন হাদিস থেকে যা বলবে মেনে নিতে হবে।
বসো ভাই। হ্যাঁ শোনেন, মনে রাখবেন মুসলমানের এই জমিন হচ্ছে আল্লাহর।
বসেন।
এই জমিনে শুধুমাত্র কেবলমাত্র হুকুম চলবে আল্লাহর, অর্থনীতি চলবে একমাত্র কোরআনে। সুদের সাথে সম্পর্ক রেখে নামাজ পড়ে লাভ নাই।
রাখেন। আরে না, কোনো শর্ত নেই। বসো ভাই, আমার কথা শোনেন, আমি কিছু দরকারি কথা বলছি, এগুলা সব ভুয়া কথা, রাখেন, বসেন। এ সমাজ নষ্ট করবেন না, উল্টাপাল্টা কথা বলবেন না, ঝামেলা তৈরি করবেন না। মনে রাখবেন, রসুলে পাক কথা বলতেন, রসুলে পাক যুদ্ধের ময়দানে গিয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কিছু লোক রসুলকে সামনে রেখে পিছন থেকে চলে এসেছে। যারা ইসলামের কলিজায় আগুন ধরাতে চায় তারাই সুদকে হালাল মনে করে, ঠিক কিনা বলেন? এই বসেন বসেন বসেন,
সম্মানিত হাজিরিন, আপনারা বসেন, এটা জায়গা আছে দক্ষিণ দিকে, সরগোল করবেন না। কোরআন হাদিস থেকে বলা হবে, চাই কিতা লাগো শুনতে হবে।
বসেন। আরে ভাই বাদ দাও, এগুলা কি শোনার? আমি তো শোনেন, আমি সুদের কথা বলতেছি। এই বসো জওয়ানেরা বসো, আমি সুদের কথা বলতেছি, যদি অন্য কোনো কথা হয়। ভাই চিল্লেন না ভাই, আমার দিকে তাকাও রে বাবা, কয়েক মিনিট পরে রাইখা দেবো কিন্তু আমিও। মনে রাখবেন, আবারও বলছি, আবারও বলছি, সুদ আমার আল্লাহ বলেছেন হাল্লাল্লাহুল বাইআ ও হাররামার রিবা। সুদ শুধু হারাম নয়, সুদের সঙ্গে সম্পর্ক থাকা আর মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা সমান। কথা শোনেন, আমি যেভাবে কথা বলি আমাকে কথা বলতে দেন, ওগুলা কিছু না। মনে রাখবেন, সব বাদ দেন, দিলের ভিতরে ঈমান রাখবেন আর রবকে বিশ্বাস রাখবেন। রব বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাইফা। দুনিয়ার জমিনে যারা কূট কৌশল করে দিনকে মুছে দিতে চায়, তাদের সবগুলো কৌশল রবের কাছে মশা মাছির চাইতে দুর্বল, ঠিক কিনা বলেন? আমাকে কথা বলতে দিবেন। আমি কথা বলতেছি সামাজিক অবক্ষয়। মসজিদে কেন শয়তানি বাচ্চারা চিল্লালে বাইর করে দেন, সুদের ব্যবসা করে কেন শয়তানি করেন, নামাজে না গিয়া চার দোকানে বসে কেন দুষ্টামি করেন? সব তো মুসলমান পরিচয় দিই, আমাদের তো একটা কেন্দ্রস্থল আছে, বসবার জায়গা আছে, মুসাফাহা মুআনাকা করে বসে পরামর্শ করবার জায়গা আছে, এগুলা বাদ দিলাম কেন? এটা আমি জানতে চাই। এরপরে বলেছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে কাগজে লিখে দেন, আমার এখানে পাঠান, আমি ঘন্টার পর ঘন্টা বসে উত্তর দেব। মনে রাখবেন, আবারও বলছি, প্রশ্ন জাগলে লিখে দিবেন, আমি জবাব দেব। আমি আর কিছু চাই না, আমরা চাই একসাথে জান্নাতে যেতে, আমরা চাই রসুলে পাককে সন্তুষ্ট করতে, এছাড়া আমাদের আর কিছু নাই। ঠিক আছে তো ইনশাল্লাহ? আমাদের আর কিছু নেই।
আমি তো আলোচনার শুরুতেই বলছি, আপনি কোন ধর্ম পালন করবেন এটাও আপনার ব্যাপার। আমি জোর করে, কারণ ওই দেখেন কথায় কথা চলে আসছে, আমি এগুলো বলতে চাই না। জোর করে কাউকে দিন শেখানো যায় না। রব বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা না যে পিটাইয়া কাউকে দিন শিখাবেন। আমি পিটাইয়া দিন শিখাতে পারবো না। আমি এমন কোন প্রেমিক না যে প্রেম ভালোবাসা দিয়ে দিন শিখাবো। রব বলেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি এমন প্রেমিক না যে ভালোবেসে দিন শিখাবেন। তে আমার কাজ কি? আমার কাজ হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা হলেও পৌঁছে দাও। রবের কাজ কি? রব বলেছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তোমার কাজ পৌঁছে দেওয়া, আমার কাজ হচ্ছে হিসাব নেওয়া। আমি জুলুম করব না, হিসাব নিব। কেমনে হিসাব? রব বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার কাছে হিসাব নিব। সরিষার দানা পরিমাণ ভালো কাজ করলে হিসাব নিব, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে হিসাব নিব। ও বান্দা, তাহলে তুমি দিনটা পৌঁছাবা কেমনে? রব বলেছেন লিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমতে উত্তম কথামালার মাধ্যমে দিন পৌঁছে দাও। রবকে জিজ্ঞাসা করলাম কার চরিত্র পৌঁছে দেব? রব বললেন মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, যার চরিত্র সম্পর্কে আমি বলেছি যার চরিত্রে পাগলামি নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার পরে পৃথিবীতে যার চরিত্র একমাত্র চরিত্র, তার কথা তোমরা মানুষের কাছে পৌঁছে দাও। কেন? তার চরিত্র আমার পরে একমাত্র শ্রেষ্ঠ। রব বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আদর্শ একমাত্র রাসূলে পাক। আমি জানি না, আপনি জানেন। একটু শুনেন, শুনেন, আপনি যে কথাগুলো বলতেন, রাসূলে পাক কথা বলতেন, রাসূলে পাক যুদ্ধের ময়দানে গিয়েছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কিছু লোক রাসূলকে সামনে রেখে পিছন থেকে চলে এসেছে। যারা ইসলামের কলিজায় আগুন ধরাতে চায় তারাই সুদকে হালাল মনে করে, ঠিক কিনা বলে?
সম্মানিত হাজিরিন, আপনারা বসেন, এতে জায়গা আছে দক্ষিণ দিকে, সরগোল করবেন না। কোরআন হাদিস থেকে বলা হবে, চাই কিতা লাগুক শুনতে হবে।
বসেন। আরে ভাই বাদ দাও, এগুলো কিছু না, আমি তো শুনেন আর সুদের কথা। এই বসো।